এসো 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 এসো, উঠবে, খাটে উঠবে, এসো। ওটা কোন দিক দিয়ে উঠবে? হ্যাঁ চলো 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 চলো, দাদাকে ডাকতে এসছে। ম্যাও, ওই দেখ কি ফেললি, দেখ কাঁচি ফেললি। চলো ওঠো, এদিক দিয়ে কোন দিক দিয়ে উঠবে, কোন দিক দিয়ে উঠবে? দেখো দেখো কোন দিক দিয়ে উঠবে। ওঠো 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 ওঠো, খাটে উঠবে। এসছে, দাদাকে ডাকতে এসছে। দাদা উঠছে না, দাঁড়া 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 দাঁড়া, তুলে দিই। যাও ডাকো ডাকো ডাকো, আগে দাদাকে ডাকো, দাদাকে ডাকো, আমি তুলে দিয়েছি, আগে দাদাকে ডাকো, ডাকো ডাকো দাদাকে ডাকো, আগে ডাকো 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 ডাকো, আগে দাদাকে ডাকো, দাদাকে ডাকো আগে। হ্যাঁ দাদা ওঠ, মনে বকে দে দাদাকে, বকে দে দাদাকে, বক বক দাদাকে, বক দাদাকে, বকে দে। দাদা উঠছে না কেন, উঠছে না কেন দাদা? ওই যে, হ্যাঁ তুমি গিয়ে চলে আসলে, কি হলো এটা? ডাকবে তো, দাদা বদমাইশি করছে। এই দাদা ওটাকে, ওটাকে ওঠ, ওটাকে ওঠ, ওঠ, ওটাকে ওঠ। এই মুনাই, এই মুনাই, এই দাদা উঠছে না, দাদা উঠছে না, দাদাকে ডাক। এই কুরকুরে, কুরকুরে, এই যে কুরকুরে, এইটা কুরকুরে একটা, এটা কুরকুরে একদম, কুরকুরে একটা, কুরকুরে একদম টেস্টি টেস্টি কুরকুরে। দাদাকে ডাক। উমা, তুই নিচে শোয়ার জন্য উঠলি উপরে? হ্যাঁ দেখো কাণ্ড। তুই যে আমাকে বললি যে আমি দাদাকে ডেকে দেবো, আমাকে উপরে তুলে দাও। উমায় বিন্দাস শুয়ে পড়েছি, কি করে শুয়ে আছে দেখো। দাদা এক কোণায়, ভাই এক কোণায়। তুই ডাকবি না দাদাকে? কটা বাজে বলতো? 9টা বাজে, 9টা। হ্যাঁ 9টা বাজে। এই দেখো কি হচ্ছে, লেজ নাড়াচ্ছি। আর নামিয়ে দেবো না আমি। আগে দাদাকে ডাকো, আগে ডাকো দাদাকে, ডাকো। বাবাই ডিউটি যাবে, আমি রান্না করছি। এই যে দেখেছো কি বদমাস। এই দাদা ওঠ না। এই মনে হয় দেখো এখনো শুয়ে আছি। ম্যাও না না, লেজু নাড়াচ্ছিস। দাদাকে ডাক, দাদাকে না ডাকলে 12টা পর্যন্ত ঘুমাবে ও। স্কুল নেই, পড়া নেই, কিচ্ছু নেই আজ। শিগগির ডাক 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 ডাক। হে ম্যাও ম্যাও, ওই দেখ দাদা তোর তো পাকু নিয়ে নিয়েছে, তোর পাকু পাকু এনে দাদাকে দিয়ে দেবো আমি পাকুটা নে। কেন কেন কেন? আগে ডাক দাদাকে, আগে ডাক, আগে দাদাকে ডেকে নিয়ে এসো। যাও দাদাকে ডাকো, আগে দাদাকে ডাকো, দাদাকে ডাকো, ডাকো, পাকু দেবো আমি, যাও ডাকো দাদাকে, আগে ডাকো।
এই এই দাদা, এই নে পাকুটা নিয়ে নে, ডোডোর পাকু নে, নে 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 দাদা পাকু নে, নে ডোডোর পাকু নিয়ে নে, ডোডোর পাকু নিয়ে নে, নে নে। হ্যাঁ বোমাস দেখেছো, প্রত্যেক দিন এসে দাদাকে ডাকে, আজকে আর ডাকছে না, এমন বদ। এতক্ষণ কিন্তু নাটক করছিল, অনেকক্ষণ থেকে বলছে খাটে তুলে দাও তুলে দাও, ও আমার মনে হয় তুলতে লেট হয়ে গেছে, ব্যাস বিগড়ে গেছে। তখন অনেকক্ষণ থেকে ডাকছিল যে খাটে তুলে দাও, খাটে তুলে দিলে দাদাকে ডেকে দেয়। আর আজকে আমি খাটে তুলিনি, আমি কাজ করছিলাম তো, আমার পিছন পিছন ঘুরছিল, আমার মাথা গরম হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তুই যেমনি আমার কথা শুনিস নি আমিও শুনবো না, ডাকবোই না দাদাকে। হ্যাঁ তাই তো। এই বাবাই ওঠ না। আর এটা সাত সকালে ঘুম ভেঙে যাবে, ঠিক আছে? ঘুম ভাঙলে খাটে তুলে দিতে হয়। ওর যখন ঘুম ভাঙবে ও তখন ডাকবে সবাইকে, ঠিক আছে? ডেকে খাটে তুলে দিতে হবে। ওঠ। এই এই রে দাদা লেজুতে পা দিয়েছে। এই শিগগির ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, লেজু লেজু ঢুকে গেছে এর মধ্যে। এই সে লেজু, এই যে ওরে বাবা, ওরে বাবা, বাঘের বাচ্চা চেঁচাচ্ছে দেখো। কি হয়েছে মা? যা, এই দেখ তোর লেজু দেখ, এই দেখ কেটে নিচ্ছি আমি লেজু। যা লেজু কেটে ফেলেছি আমি, কি হবে এবার? এ বাবা, এই ডোডোর লেজু আমার হাতে, এই ডোডোর লেজু আমার হাতে, কি হবে? এ বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি লাগিয়ে দিচ্ছি তোমার লেজু, লাগিয়ে দিচ্ছি, লেজু লাগিয়ে দিচ্ছি। না লাগিয়ে দিয়েছি, ঠিক আছে এবার, ঠিক আছে ঠিক আছে। তো কানটা নেবো, কান কান কানটা কেটে দেবো? রেগে যায় দেখো, দেখি যা, এই ডোডোর কান আমার হাতে, এই যা যা, কি হবে এটা, কি হবে? নাও কান লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, এই ও বিশাল ভয় পায়। একদিন ওর লোম আঁচড়িয়ে, ঠিক আছে, ওর কানের থেকে আমি এরকম করে বার করেছি, যা ওর কান কেটে নিয়েছি, পা কেটে নিয়েছি, সেই থেকে ভয় পায়, কামড়াচ্ছে আমাকে। দেখি কানটা সেট করে দিই, দাঁড়াও দাঁড়াও, যা ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর নেই নেই তোমার কানে, এই যে কান, বাহ বাহ, কান ঠিক আছে, একদম ঠিক আছে।
ঠিক আছে, লাগিয়ে দিয়েছে।
সেদিন ওই করার পর থেকে বিশাল ভয় পায়, পালিয়ে এসছি। কি আছে কি আছে? ঠিক আছে, তোমার কান ঠিক আছে এখন, ঠিক আছে, একদম সাই সালামত আছে কান একদম। এই তো, এই একটা কানু, এই একটা কানু, দুটো কানুই আছে, ঠিক আছে, দুটো কানুই আছে তো। ওই না মনি কমে নিচ্ছে আমার, কমে নিচ্ছে আমার, কানু কেটে নিবি না, কানু কেটে নিবি না। হ্যাঁ এই করে কানু কাটা যায়, যায় কানু কাটা যায়। ঠিক আছে ছো, দাদাকে তো ডাকলি না, এবার আমায় গিয়ে ডাকতে হবে। এই দেখ চলে আয়, আর চেঁচাস না। ওই গার্লফ্রেন্ডের বাবা নিচে দাঁড়িয়ে আছে না? হ্যাঁ এই চুপ, বিয়ে তো দেবে না, আর ও বদনাম করে দেবে, আর অন্য জায়গায় বিয়ে দিতে পারবো না আমি ছেলেটার।
ওকে ওর সাথে আর বিয়ে দেবে না। এই চল চল, তুই বিয়ে করবি?
বলছি না চেঁচাতে নেই।
এই বিয়ে করবি?
ওই দেখো না কোচা শুকছে, দেখো, ওই দেখো,
নে, তোর গার্লফ্রেন্ড নেই?
শুকছে, দেখো শুকছে, দেখো ডোডো।
তোর গার্লফ্রেন্ড আছে? দেখি
আছে আছে পুটু আছে, গার্লফ্রেন্ড আছে, দেখ তো।
ওই যাচ্ছে। হ্যাঁ দেখ তো, দে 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 এদিকে, এই এদিকে এদিকে এদিকে, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড।
ও জানে নেই। ঠিকই চল, তুই ঘরে চল। না না না, তুই ঘরে চল, ঘরে চল। ওই দেখো খাটের নিচে ঢুকে গেল। এই যে এই আর চেঁচাবে তুমি? হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ডের বাবা যা শুনে গেল, এবার গিয়ে সারা লোককে বলবে ওই ছেলে এক তো আমার মেয়ের পিছনে ঘুরতো, তারপরে আবার এই যে শোনো, তারপরে আবার এই ছেলের স্বভাব ভালো না, সারাদিন চেঁচায়, how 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 করে, ফাও চিৎকার করে, মাথা ডিস্টার্ব আছে নাকি?
ছেলে মাথায় ডিস্টার্ব আছে।
হ্যাঁ বুঝতে পেরেছ?
এই বল আমাকে খাইয়ে দিয়েছিস তাড়াতাড়ি।
এই যে হ্যাঁ, ও কখন খাওয়া হয়ে গেছে, খাওয়ার আবার হজম হয়ে গেল।
বল আমার তো খিদে লাগবে, তোমরা এখনো খাওনি।
দাদার উপরে খচে গেছে। হ্যাঁ এতক্ষণ লাগে ভাই।
হ্যাঁ, লুচি দাও না।
ওই দেখ দাদা লুচি খাবে, পুটু লুচি খাবি? ওই দেখ ওই দেখ ওই দেখ দাদা তো ট্রাক প্যান্ট নিয়ে চলে যাচ্ছে। এ পুটু এই তো পাকু নে, পাকু পাকু হ্যাঁ নে, পাকু নে, নিয়ে খাটে উঠে যা তো, চলে নে। হ্যাঁ পুটুকে তুলে দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলে দিচ্ছি আমি, তুলে দিচ্ছি, এদিকে আয়, এদিকে আয়।
কি বানিয়েছে?
করো খেলা করো, ব্যাস ধর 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 ধর, এইবার তোকে পেয়েছে, এইবার তোকে পেয়েছে, এইবার তোকে পেয়েছে। হ্যাঁ বেটা তো জুতো দিয়ে পেটাচ্ছিল মুনা। এইবার ধর, এইবার ধর দাদাকে। এই পুটু, এই পুটু, এখন পাকু নিয়ে খেলায় ব্যস্ত। করো খেলা করো এখন, চুপচাপ। এই কেস খেয়েছে, কি হলো? কি খাচ্ছিস? না বাসি তো এখানে। দেখ খাটে কি পড়েছিল, খেয়ে নিল। যাও ভোঁদড় একটা। এই রাত্রেবেলা কি হচ্ছে সব? হ্যাঁ এই চেঁচাচ্ছ কানে কানে, নামো, সব পাড়ার মাস্তানরা চলে আসবে, সব কালু মাস্তান সব নিয়ে আসবে কিন্তু।
ছোট লোক
হ্যাঁ একদম না। এ মা এখানে কেউ চেঁচায়? হ্যাঁ গার্লফ্রেন্ডের বাবা শুনতে পেলে তো বিয়ে দেবে না। এই যে হ্যালো, যার মধ্যে ঢুকি।
হ্যাঁ তোর কথা চুপ কর।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই চেঁচাবে না, একদম চেঁচাবে না কিন্তু। গার্লফ্রেন্ডের বাবা থাকে এখানে, জানো? শুনতে পেলে বলো আর বিয়ে দেবো না। কি ছেলে?
এই কই গার্লফ্রেন্ড কই দেখ তো, ওই যাচ্ছে, ওই যে, ওই যে
হ্যাঁ তোমার গার্লফ্রেন্ড যাচ্ছে ওখানে। এই যে এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে দেখা যাবে, ওখান দিয়ে না।
দেখে
ওই দেখো তুমি বলেছো তোমার কাছে আছে।
বল, আমি অনেক ডেকেছি, আমি ডেকেছি। এই এই যে এখানে তোর গার্লফ্রেন্ড আছে, ওই যে ওই যে ওই যে, এই হ্যাঁ পেয়েছিস?
গার্লফ্রেন্ড যাচ্ছে নাকি? দেখ তো। হুম হুম দেখছো?
ওই যে ওই যে ওই যে পেয়েছিস?
ওই দেখো গার্লফ্রেন্ড দেখছে, দেখো।
এইদিকে এইদিকে দেখ আছে।
হুম দেখো, এই রে, এই ঠিক আছে, ঠিক আছে, চুপ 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 চুপ।
বলছে গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড আসতে
ফুটু, তোর গার্লফ্রেন্ডের বয়ফ্রেন্ড নাকি ওটা? এই।
ভাবলা কোথাকার।